এই ভিডিওটা যেদিন আমি আমেরিকায় আসবো সেই দিন বাংলাদেশ এয়ারপোর্টে। আমার মনে হইতেছিল আসার দিন যে আমি সকালবেলা যেয়েই বসে থাকি, কারণ আমার সময়ই কাটতেছিল না যে কখন আমি বাসায় যাব। যাই হোক, তারপরেও 4-5 ঘন্টা আগে আমি এয়ারপোর্টে চলে আসছিলাম। আর এয়ারপোর্টে এসে আমার হাতে যেহেতু সময় ছিল, বসে বসে সবার কাণ্ডকীর্তি দেখতেছিলাম। এই যে এই ভদ্রলোক, এনারা দুইজন হচ্ছে যে লাগেজ ওজন করে তারপরে লাগেজ টাগেজ আর কি র্যাপিং করে দেয়, বা বক্স টক্সগুলো র্যাপিং করে। এক ভদ্রলোক হচ্ছে আম, তারপরে আলু, লেবু আরও অনেক কিছু বাংলাদেশ থেকে নিয়ে যাইতেছে, হয়তো ওখানে তার ফ্রেন্ড সার্কেল আছে তাদের জন্য। আবার অনেকে হচ্ছে সিজনাল ফলগুলো খাইতে পারে না, গাছের কোনো একটা ফল বলে দেয় যে আমার ছেলের জন্য একটু নিয়ে যাও, এইভাবে আর কি। যাই হোক, বাংলাদেশি এয়ারপোর্টে কিন্তু অনেক হার্ড টাইম দেয় ওজন নিয়ে, একটু ওজন এদিক সেদিক হলে কিন্তু তারা দিয়ে দিতে পারে, কিন্তু দেয় না। আর এই যে প্লেনের ভিতরে হচ্ছে এই যে বোরিং খাবার, আবারও এত মানে খাবারগুলো যে এরকম মানে কোনো মজা লাগে না, জানি না কেন লাগে না এগুলো। আমার পাশে যারা থাকে তারা তো দেখি সবটাই খাইতে পারে। 2-3 ঘন্টা পর পরই খাবার দেয়, কিন্তু খাবারের কোনো টেস্ট থাকে না। আর এরকম মানে পুরা খাবারটা যেহেতু গরম থাকে, ঢাকা থাকে, যার কারণে ভাপে রুটি টুটি সব নষ্ট হয়ে যায়। ক্রোসান আর জেলি আর হচ্ছে ইয়োগার্ট, এই তিনটা একটু, আর জুস পানি, এগুলাই একটু মজা করে খাইতে পারি আর কি। যাই হোক, খাওয়া তো লাগবেই প্লেনের ভিতরে সময় কাটানোর জন্য। বসে বসে কি করব, খাওয়া, ঘুম আর হচ্ছে টিভি দেখা ছাড়া, দোয়া পড়া ছাড়া, এগুলো ছাড়া তো আর কোনো কাজ নাই। খেয়ে দিয়ে আবারও চোখ বন্ধ করে একটা ঘুম দেবো। এই তো ভালোভাবে ইনশাল্লাহ পৌঁছায় গেছি, আলহামদুলিল্লাহ।